ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি এবং তার সফরসঙ্গীদের জানাজায় অংশগ্রহণে গত বাইশ মে তেহরানের রাস্তায় হাজারো মানুষের ঢল নেমেছিল। উনিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহ হিয়ান সহ তার সফরসঙ্গীরা। রাইসির প্রতিকৃতি হাতে নিয়ে হাজার হাজার মানুষ ইরানের কেন্দ্রস্থলে এবং তেহরান বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশে জড়ো হন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি নিহত রইসি এবং তার সঙ্গীদের জন্য প্রার্থনার নেতৃত্ব দেন। রাইসির হেলিকপ্টারটি আজারবাইজানের সাথে লাগোয়া সীমান্তে একটি বাঁধ প্রকল্পের উদ্বোধনে অংশ নেয়ার পর তাবরিজ শহরে যাওয়ার পথে ইরানের উত্তরাঞ্চলে একটি কুয়াশাচ্ছন্ন পাহাড়ে বিধ্বস্ত হয়। তুরস্ক, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় ব্যাপক অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালিয়ে তাদের খুঁজে বের করা হয়। রাষ্ট্রীয় টেলিভিশন বাইশ মে ভোরে রাইসির মৃত্যুর ঘোষণা দেয়। প্রসঙ্গত, রাইসির বয়স হয়েছিল তেষট্টি বছর। তিনি সর্বোচ্চ নেতা হিসেবে খামেনির স্থলাভিষিক্ত হবেন বলে ব্যাপকভাবে আশা করা হয়েছিল। তেইশ মে জানাজা এবং দোয়া শেষে তাকে তার নিজ জন্মস্থানে দাফন করা হয়েছে। এই যাত্রায় অংশ নেন তার হাজার হাজার অনুসারী এবং ইরানের সর্বস্তরের নাগরিকরা।